নিজের কাছে তাজা তাজা সবজি খাওয়া মজাই আলাদা। এখানে আমি সিমু নেওয়া হয়েছে, আর এখানে আমি বেগুন বেগুন বড়া বানাবো, আর এখানে লাউ, আরও লাউ দিয়ে মাংস দিয়ে সবজি বানাবো। দেখেন এখানে আমি পাকা পেঁপে আনা হয়েছে, পাকা পেঁপে অনেক ভালো লাগে খেতে। আর এখানে শাক ভাজি বানাবো, শাক দিয়ে মধ্যে শাক ভাজি বানাবো, অনেক ভালো লাগে শাক দিয়ে মধ্যে ভাজি। সবগুলো কেটে ধুয়ে রেডি করে নেব, আপনাদের কেটে ধুয়ে রেডি করে তারপর দেখাচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এখানে শাক সিমুর কুটে নিয়েছি, আর এখানে আমি বড়া বানাবো, লাউ পাতা বড়া। আর এখানে আমি লাউ কুটে নিয়েছি, আর এখানে বেগুন কুটে নিয়েছি, বেগুনি বড়া বানাবো, অনেক ভালো লাগে বেগুনি বড়া। এখন সবজিটা আমি বসাই দিলাম, মাংস সবজি। দেখেন লাউ দিয়ে মাংস দিয়ে সবজিটা অনেক ভালো লাগে খেতে, কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। আর আমি তো অনেক ভালো পাই, আমার হাজব্যান্ডও অনেক ভালো পায়, সেজন্য আজকে রান্না করতেছি। দেখেন এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি এখানে দেখাচ্ছি গাখিরটা জাল দিয়ে নিলাম। দেখেন এখানে গাখির জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি সবজিতে জল দিয়ে নিয়েছিলাম। দেখেন সবজিটা প্রায় হয়ে আসছে। দেখেন কালারটা খুবই সুন্দর হয়েছে, ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপর আমি এখনকার আমি শাকটা বসাই দিব। দেখেন আমি শাক ধুয়ে রেডি করে নিয়েছি। শাকটা আমি ভাপটা দিয়ে সুন্দর করে এখনকার আমি ঢাকনা দিয়ে ডেকে দিব, লবণ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তারপরে আবার নেড়ে ছেড়ে দিলাম। ঢাকনাটা তুলে দেখেন নেড়ে ছেড়ে দিচ্ছি, খুবই সুন্দর কালারটা দেখতে। এখনকার আমি বেগুনি বড়া না, এখানে আমি শাকের বড়া বানাবো। শাকের বড়া বানাইয়ে তারপরে আমি বেগুনি বড়া বানাবো। দেখেন এখানে আমি শাকগুলো ভালো করে মাখাই নিচ্ছি বেসন দিয়ে শাকগুলো ভালো করে মাখাই নেবো। তারপরে বড়াটা অনেক মচমচা হবে। বেসন দিয়ে বড়া বানালে অনেক ভালো লাগে। এখনকার আমি ভালো করে মাখাই নিলাম, মাখানিটা হয়ে গেল। এখন আমি বড়া চড়াই দিচ্ছি, তেলটা গরম হতে দিয়েছিলাম। দেখেন গরমটা হয়ে গেছে, তেল গরম গরম হয়ে গেছে। এখানকার আমি দিয়ে নিচ্ছি একটা একটা করে সবগুলো দিয়ে নেব। এভাবে সবগুলো দিয়ে তারপরে আমি ভালো করে ভেজে নেব। এভাবেই একটা একটা করে দিয়ে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা আমার সাথে থাকবেন সব সময়। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই দেখতে পারবেন। এখানে দেখেন আমার শাকটা শুকায় আসছে, আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে সম্বার দিয়ে নিয়েছিলাম, শাকটা হয়ে গেছে আমার। এখনও আমার দেখেন বড়াগুলো খুবই সুন্দর মচমচ হয়েছে। নায়ের পাতা বড়াগুলো খুবই ভালো লাগে খেতে। আপনারা কে কে পছন্দ করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি এখনকার বেগুনগুলো দিয়ে নিচ্ছি, বেগুনি বড়া বানাচ্ছি। বেগুনি বড়া অনেক ভালো লাগে খেতে। একটা একটা করে সবই উল্টা দিচ্ছি, মচমচা করে ভেজে নেব যাতে ওদায় না যায়, সেজন্য আমি ভালো করে মচমচা করে ভেজে নেব। বেগুনি বড়াটা তো অনেক ভালো লাগে, নাই পাতা বড়াটাও খুবই ভালো লাগে। নাই পাতা বড়াটা আগে ভেজে নিলাম, তারপর আমি বেগুনি বড়াটা ভেজে নিচ্ছি।
দেখেন ফাইনালি আমার বেগুনি বড়াটা কালারটা কি সুন্দর হয়েছে। এখনকার নামাই নিলাম, কীরকম দেখতে লাগছে একটু জানাবেন। এখন আমি পায়েস চড়াই দেবো। এখানে সই নাস্তা বানানো হলো। দেখেন এখানে আমার ফাইনালি সই নাস্তাটাও খুবই সুন্দর হয়েছে। খালি গাখির দিয়ে সই নাস্তাটা বানালাম। অল্প অল্প ছবি দেখাচ্ছে আপনাদের। এখানে আমরা রেডি করে নিয়েছি ইফতারের জন্য সব কিছু। দেখেন আমার ভাস্তি খাচ্ছে, সবাই মিলে খাচ্ছে। এখানে আমি কীরকম লাগলো একটু জানাবেন কমেন্ট।